ঠিক আছে,
ভালো করে করো,
খালি হচ্ছে
বাইরে নেওয়া মালটা।
এই যে এখানে। স্যার কিছু বলবেন? দোস্ত good morning, very good morning. আজ বেরিয়ে পড়েছি, কেউ লুকিয়ে পড়ছি কেন রে? আজ বেরিয়ে পড়েছি নতুন একটা লোডের উদ্দেশ্যে, ঠিক আছে?
সেরকম জানো তো, রাত্রিতে পড়লে যাচ্ছে তা মামা দাঁড়িয়ে আছে, বলছে হ্যালো গাড়ি, মামা কট
চলো আগে গিয়ে দেখাচ্ছি কি লোড করতে যাচ্ছি। এই যে বাড়ি থেকে সবে মাত্র বেরিয়েছি,
চাই দেখ ভাই কেমন দাঁড়িয়ে আছে।
চলো বাই। এই মিস্টার ডন, ওই আয়, দেরি করি না, কিছু বলার আছে তোদের? দুর্গা দুর্গা বল, দুর্গা দুর্গা। এ সবে তাহলে ওটাকে দিয়ে দিবি। হ্যাঁ ওই যে দোস্ত, এই যে গাড়ি পুরো ধুয়ে মুছে কমপ্লিট করে ফেলেছে ড্রাইভার, ঠিক আছে? আর ভাই দাঁড়িয়ে আছে, ও ছাড়ছে না, যাবে বলে। তো চলো বেরিয়ে যাবো এক্ষুনি আমি লোডে। চলো গাড়ি বের করো, এসো এসো এসো, যাক যাক, সোজা করো না, বলো। চলেছি, এই যে গাড়িতে উঠছি, ড্রাইভার সব ফিটফাট সব ঠিক আছে। চলো চলো, গাড়ি আমাদের স্টার্ট হয়ে গেছে নতুন কিছু উদ্দেশ্যে।
গাড়ি কিনছিল কোথায়?
দোস্ত এখন আমরা রয়েছি আমাদের এই গ্রাম থেকে একটু দূরে। জায়গাটা খুব সুন্দর, এই যে পাশ দিয়ে দামোদর নদী আর এই রোড। চলো আগে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। দোস্ত এখন করব আমাদের গাড়ির ফুল ট্যাঙ্ক, ঠিক আছে? বাঁদিকে বাঁদিকে আছে দোস্ত, ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। আর কিলোমিটার কত চলেছে একটু দেখিয়ে দাও তো। আজকে মাইলেজটা আরেকবার চেক করে নেবো কত হয়েছে,
দেখা যাচ্ছে না।
উঠবে দাঁড়া। আর চৌষট্টি হাজার আটশো একাত্তর, চৌষট্টি হাজার আটশো একাত্তর।
ছয়
চলো ফুল ট্যাঙ্ক হয়ে গেছে, এবার আবার চললাম আমাদের উদ্দেশ্যে।
সাইজ কি এখানে?
ওকে এখন রয়েছি আমরা মশাগ্রাম হাই রোডের নিচে, দেখতেই পাচ্ছ। আর গাড়ি এখানে পার্ক করে দিয়েছি। তো এখন খাবার দাবার খাওয়ার জন্য যাচ্ছি সামনে হোটেলে, ঠিক আছে। এই যে ভাই আর ড্রাইভার সামনে রয়েছে, এই যে, ওকে চলো বাই। তো সেই সব ভাইদের খাবার চলে এসেছে, এত খিদে পেয়েছে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে, ঠিক আছে। চলো আমার খাবার আসতে চলেছে। দোস্ত আমাদের খাবার খাওয়ার কমপ্লিট, এবার আবার গাড়ি ছাড়তে চলেছি, ঠিক আছে। জানি বললি
কিন্তু সিকিম যেন না ফেলতে হয়।
দোস্ত এখন দোস্ত এখন আমরা রয়েছি মাঝ রাস্তায়, মাঝ পথে, আমাদের ডেস্টিনেশনে যাওয়ার রাস্তায়।
জঙ্গল পেরিয়ে যাচ্ছে। তেল ভাই চালাচ্ছিলাম, আমার পঞ্চাশ টাকা তেল বললাম, গায়ে গোঙা চলে গেল তেলটা।
আসতে রে, আমি কাছে এডিট
ভাই মারা হ্যালো ওপর দিয়ে চলে যাবে।
বড় মাছ। আমি আমার ডেস্টিনেশন পৌঁছে গেছি, ঠিক আছে। এই হচ্ছে আমার ডেস্টিনেশন। মাল দেখছো, একদম চাকানাকা মাল আছে, দারুণ মাল, একদম সলিড, ঠিক আছে। খুব ভালো মাল আছে, গাড়ি ফুল লোড হয়ে যাবে। ওই যে গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে পেঁয়াজ, ওকে, মাল খুব ভালো মাল আছে। আজকে লোড করতে এসেছি পেঁয়াজ, ওকে। গাড়ি ওখানে পার্ক করে রাখা আছে। মন্দিরটা দারুণ মন্দির আছে,
হুম। এখানে প্রচুর ভিড় হয় গো, পূর্ণিমা।
মাঘী পূর্ণিমা।
ও যা করেছে ও একটা ঘর করতে পারবে না, একটা ঘরই হবে।
দোস্ত লোডিং চালু হয়ে গেছে, ঠিক আছে।
চৌষট্টি।
দোস্ত লোডিং চালু হয়ে গিয়েছে, চালু ছেড়ে গাড়ি হাফ লোডের বেশি হয়ে গিয়েছে, আর কিছু লোড হবে হয়তো কুড়ি কুড়ি বস্তা মতো লোড হবে, তাহলেই হয়ে যাবে। আর এই যে চলে এসেছি আমার দোস্ত পথের সাথী, ঠিক আছে, যোদ্ধা। ওকে, আর আজকেও আমার সাথে এসেছে আমারই ভাই। বলো তোমার পেঁয়াজ লোড করতে আসার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
খুব ভালোই লাগছে।
খুব ভালোই লাগছে এসে, ঠিক আছে, চলো বাই।
আমার জন্য দু বস্তা নিয়ে নেবে।
দোস্ত ফাইনালি গাড়ি লোড কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাই উপরে রয়েছে, দড়ি বাঁধাবাঁধি চলছে, ড্রাইভার আমাদের প্রশান্ত দা বাঁধছে। ওকে, ফুল গাড়ি ওই সত্তরের মতো লোড হয়েছে, ঠিক আছে, ঠিক আছে চলো কাকু। দোস্ত ফাইনালি পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, গাড়ি ফুল লোড হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা বাড়ি যাওয়ার পথে, এইদিকে যাব বাড়ি, এই যে গাড়ি উঠবে এবার, গেট আউট। দোস্ত আমাদের ফাইনালি লোড কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফেরার পথে। চারিদিকে শুধু প্রকৃতি ঘেরা ধান আর ধান,
কি বলবো আর এইসব মেয়েকে, হ্যাঁ খাওয়া দাওয়া করে নিয়ে যাবো এবার হোটেলে খাবো, খেয়ে বাড়ি যাবো।
ঠিক আছে, সুন্দরভাবে বেশ যাচ্ছি। প্রশান্ত দা দারুণ গাড়ি চালাচ্ছে, গাড়ির পিক আপ সত্তর ষাট সত্তর ষাট।
আর বাঙায় কেন এ করছো? আমি সত্যি কথা বলতে না কিছু মনে করো না, আমার পার্মানেন্ট একটা আছে, ও গাঁড় মারা গাঁড় মারা।
গাড়িতে আজকে লোড বেশি হয়নি, মাত্র ওই আটত্রিশ কুইন্টাল মতো লোড হয়েছে, ঠিক আছে,
আমি ওর হালচাল দেখি বুঝে গেছি। ও বলছে যে ও রাজা, ওর থেকে ডবল খিলাড়ি আমি।
চলো কোনো ব্যাপার নাই, একদম বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ও চেনে না এখন আমাকে, ওর থেকে ডবল খিলাড়ি আমি।
ওকে
হ্যাঁ
দোস্ত, গাড়িতে আছে চার টন লোড, আর গাড়ির পারফরমেন্স দেখছো, এই হচ্ছে যোদ্ধা, সব জায়গায় একদম সলিড।
কি হবে মারা, গাঁড় ভাঙছে আজ রাত্রে আমি বাড়া।
দেখে নাও পিক আপ গাড়ি, ঠিক আছে, কিস্তি করি না।
হ্যাঁ
গাড়ির পারফরমেন্স কেমন ড্রাইভার সাহেব?
হেভি হেভি একদম হেভি মজা।
হেভি, চালিয়ে মজা আসছে? কিছু ঝোল ঝোল টোল মারছে নাকি চার টন
তুমি কিস্তি দেবে, তুমি কিস্তি
না না না
লোডে?
দেবে, তুমি কিস্তি দেবে, আমি বলছি তুমি কিস্তি দেবে।
না।
যা মনে রাখে সব বুঝাবে, আর আমিও কিস্তি দেবো, যা মনে রাখে সব বুঝাবো, সবাই কিস্তি দেবে মারা।
একদম বিশাল বিশাল, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে বলতো, আবার বলবো এই কথাটা, ওই কাঁদে।
গাড়ির পারফরমেন্স একদম লাজবাব।
হ্যাঁ।
পেঁয়াজ লোড করতে এসে বৃষ্টির সম্মুখীন হচ্ছি, মানে ওয়েদার দেখছো অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আবার এই তিরপল বেঁধে, ঠিক আছে, মানে তিরপল চাপাত হলো। ওকে, এইমাত্র বাঁধলাম এখানে দাঁড়িয়ে, এই যে সেই জায়গা। আবার গাড়ি স্টার্ট হয়ে গিয়েছে, এক্ষুনি বেরিয়ে যাবো। ওকে দোস্ত, দেখতে পাচ্ছ হয়তো যে বৃষ্টি পড়ছে, এই যে কাঁচে এখনো বৃষ্টি পড়েছে, এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, ঠিক আছে। মানে ওয়েদারটা খুবই খারাপ, সেই কারণে বৃষ্টি পড়ছে। বলবো দোস্ত, ফেরার পথে সেই মশাগ্রাম ওভার ব্রিজের তলা দিয়ে যাচ্ছি আমরা, হাই রোড ওভার ব্রিজ। দেখতে পাচ্ছ।
খাবে তো?
খাবার খেতে বসে গেছি, আর খাবারের মধ্যে আছে মাটন, ভাত, ভাজি, চোখা, পাঁপড়, ডাল আর সবজি, শাকের তরকারি, ঠিক আছে। দুপুরের খাবার হচ্ছে এটা। আমার সাথে সাথে আমার সাথীরাও রয়েছে। প্রশান্ত দা একটু হাই করে দাও, ভাই ঝাল লেগে গেছে মনে হচ্ছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে কথা হচ্ছে। এই যে সেই মশাগ্রাম হাই রোড, আর এখানে খাবার খেলাম আমরা এই হোটেলে, ঠিক আছে। খাবার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। মশাগ্রাম হাই রোডের পাশেই একটা খুব ভালো মন্দির রয়েছে, এই যে সেই মন্দির, ঠিক আছে। ওকে, চার টনের কাছাকাছি লোড আছে। পাতি দেখছো পুরো সোজা হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। সামনেটাও তাই, দেখলে বুঝতে পারবে। ওকে, চারটে পাঁচটা বিটে বসে আছে টায়ার, চারটে পাঁচটা বিটে বসে আছে, এখানেও গ্যাপ কম, কোনো ব্যাপার নাই গো দোস্ত আমার একদম সেই আছে। চলো খাবার খাওয়া কমপ্লিট, বেরিয়ে পড়লাম আবার নেক্সট।
বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এই সেই আমাদের গ্রাম আসতে চলেছে, এই সজল দ্বারা নতুন টাঙ্ক হচ্ছে, ঠিক আছে। আর এই যে আমাদের গ্রামের পাশে স্টোর, কল স্টোর। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের গ্রাম, সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের গ্রাম।
আচ্ছা
আর চলে এসেছি কয়েক মিনিটের মধ্যেই, তারপর গাড়ি দোকানে লেগে যাবে, আনলোড হবে। ওকে চলো দোস্ত, চলে এসেছি আমাদের গ্রামেই। সোজা যাচ্ছে শাসনপুর, আর এই যে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে মুক্তারপাড়, আর আমরা যাব এইদিকে, মানে আমাদের দোকান এই সাইডে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
দাঁড়িয়ে আছে কেউ।
কোনটা রাখবো, কোনটা বাঁদিকে মাল নামাবে তো, কোথায় নামাবে?
ডান দিকটা রাখো, ডান দিকটা রাখো। হ্যাঁ, ওই নিচের সেটা লাগবে। চলে এসেছে।
তাহলে ওই কাটা করতে সুবিধা হতো না আমাদের।
না না, সাইকেলটা সরিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ,
চলো গাড়ি সাইজ করে লাগাই, তারপর কথা হচ্ছে তোমার সঙ্গে। অসুবিধা নেই। বল কি বলতে চাইছিস? এইটা হচ্ছে একটা আমাদের খেপি খেপি। কি হলো রে,
চলো খাবার খাবে, চলো।
কি খাবার?
তোমার কাকা করে পালিয়ে গেছে।
এই যে এই যে ওই যে খেপিটা, খেপিটা আমাকে ডাকতে এসেছে। এই যে খেপি খেপিটা খেপিটা ডাকতে এসেছে, কি খাবার নিয়ে এসেছে দেখছি আমার জন্য, ঠিক আছে? খাবার খাওয়ার জন্য ডাকতে এসেছে,
এই তোমার টিভি, তোমার টিভিতে আমি এগুলো বলতে পারছি।
যেন পড়ে যায় না।
যা বলার তুমি বলো।
দোস্ত এখন ভিডিও করে দিচ্ছে আমাদের সেই ছোট্ট খেপি। কি যা পাত্র পড়ে যাবে, এই দিকটা ভালো করে দাও, এদিকেরটা ভালো করে দাও, হাত দিবি না।
ছাড় না।
আর আমরা এখন দড়ি খুলতে সবাই রেডি, ঠিক আছে? দেখা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ।
ঠিক আছে, গুছিয়ে নে, গুছিয়ে নে।
ঘি কথা ভালো একটা।
আর কি কথা বলবো? যাচ্ছে। হ্যালো, এটা খোল, এই এই গেটটা খুলে গুছিয়ে নিতে হবে।
হ্যালো গাইস, তোকে দেখা যায়নি।
ঠিক আছে, তাহলে এক্ষুনি আমাদের মাল খালি হবে, একটু পিছিয়ে যা, গাড়িটার ছবিটা নে।
ঠিক আছে, এখানে আমার নাম লেখা আছে, আমি এইখানটাই দেখাবো।
পিছয় ওইটা দেখালে শুধু হবে না তোর নামটা, আর উপরে পেঁয়াজগুলো কে দেখাবে?
হ্যালো গাইস, এই তো
বল, মুখে বলতে হবে চালু হয়ে দেখি দেখি দাদা।
আমি কি বলবো?
হ্যাঁ ঠিক। দোস্ত আমাদের গাড়ি খালি হতে রেডি হয়ে গিয়েছে, দাদারা সব চলে এসেছে, ঠিক আছে? খালি হচ্ছে এই যে এখানে। স্যার কিছু বলবেন? মালের কোয়ালিটি কেমন আছে বলুন?
ভালো,
ভালো না খুব ভালো?
খুব ভালো, শুকনো পেঁয়াজ আছে।
ঠিক। আচ্ছা, যাদের প্রয়োজন তারা অতি সত্বর যোগাযোগ করুন আমাদের দোকানে। এই যে দোকানের নাম সিজা বীজ ভান্ডার, জোর দক্ষিণ। এই যে এনার পছন্দে আজকে মাল হয়েছে, ঠিক আছে? উনি আজকে খুঁজে খুঁজে মাল করেছেন।
যোগাযোগ হলেও বলবেন।
কিসের যোগাযোগ? দোস্ত গাড়ি খালি কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র কয়েকটা মাল রয়েছে,
ওইটা বেঁধে দাও, ওটা বেঁধে দাও, ওটা বেঁধে দাও। তাহলে ভালো করে সেলাই করে দেন না। দেহ রাখবে বলছো?
রেখে দেবে না, রেখো না।
হ্যাঁ, যাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবে। তো ফাইনালি গাড়ি খালি হয়ে গেছে, ঠিক আছে? আর একটু, ঠিক আছে, গাড়ি খালি কমপ্লিট।